যে নির্বাচনের প্রত্যাশায় দীর্ঘ ষোলো সতেরো বছর দেশে আন্দোলন হয়েছে সংগ্রাম হয়েছে এই দেশে অনেক তরুণ তাজা প্রাণ শত শত না হাজার হাজার তারা শহীদ হয়েছে এই দেশে কারা নির্বাসিত হয়েছে প্রায় কয়েক লক্ষ বললে ভুল হবে লক্ষ লক্ষ মামলা হয়েছে প্রায় ষাট লক্ষ ষাট লক্ষ আসামি মামলা আড়াই লক্ষ ভাবা যায় না কোনো গণতান্ত্রিক দেশে গণতন্ত্রের জন্য এত মামলার মুখোমুখি কোনো দেশ হয়েছে এর আগে জানা যাবে না মানে খুঁজে পাওয়া যাবে বন্ধুরা সব কিছু হয়েছে একটি ভালো নির্বাচনের প্রত্যাশা বারবার এই দেশের বিএনপির নেত্রী দেশ বেগম খালেদা জিয়া জানাব তারেক রহমান বিএনপির নেতৃবৃন্দ বারবার এই স্বচ্ছ গ্রহণযোগ্য স্বাভাবিক একটি নির্বাচন করেছে যদি সেদিন বিরোধী দলের কথা তিনি শুনতেন তাহলে এরকম লজ্জাজনক ভাবে তাকে পালাতে হতো না লজ্জাজনক কেন ভয়ঙ্কর ভাবে গণহত্যা সৃষ্টি করা লাগতো না বাজারের এখন অনেক কিছু দাম বেশি আমরা বলি হয়তো দাম বেশি সত্যি কিন্তু ব্যাংকে কোনো টাকা নেই সব ব্যাংক থেকে সব টাকা শেখ হাসিনা এবং তার সাক্ষেতা তার দলবলের লোকজন নিয়ে চম্পট দিয়েছে বিদেশে পাচার করেছে বন্ধুরা এই খুনি সরকার এই লুটেরা সরকারের প্রধান শেখ হাসিনা আবার বাংলাদেশে কোনো ভাবে ষড়যন্ত্রে কিভাবে নির্বাচন ঠেকানো যায় কীভাবে বিশৃঙ্খলা তৈরি করা যায় কিভাবে করতে হবে আবার বাংলাদেশে ঢোকা যায় প্রতিষ্ঠা পাওয়া যায় এই চিন্তায় ভারতে বসে তিনি ষড়যন্ত্র করছেন ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না যদি আরেকবার তারা এইভাবে বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেওয়ার চেষ্টা করে তাহলে দেশের জনগণ সম্মিলিতভাবে সেই ঘৃণ্য ষড়যন্ত্রকে প্রদানত করে এবং সেটা ঘৃণ্য ষড়যন্ত্রকে রুখে দেবে বন্ধুরা আমরা আমাদের দল বিএনপি মনে করে নির্বাচনের পরিবেশ যতভাবে সুষ্ঠু আছে নির্বাচনে ঘোষণা যদি আসে আর যেহেতু এদিক ওদিক একটু বিশৃঙ্খল বলেন আর অস্থিরতা আছে কেটে যাবে যেইমাত্র দেশকে নির্বাচনের রাস্তায় নামানো যাবে সেইমাত্র বাংলাদেশের স্বাভাবিক অবস্থা শুরু হবে এবং নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের নাগরিককে তার রাজত্ব ফিরিয়ে দেওয়া মানে ভোট অধিকার ফিরিয়ে দেওয়া তার অধিকার ফিরিয়ে দেওয়া এটা সম্ভব হবে এবং সে তার ভোট অধিকার তার পছন্দের প্রার্থী পছন্দের মার্কা পছন্দ দলকে দিবে এটাই স্বাভাবিক এবং আমরা মনে করি এই ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে এবং আগামী দিন বাংলাদেশের পুনর্গঠনের নেতৃত্ব দেবেন শহীদ এবং বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ পুত্র বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান তিনি আগামী দিনে প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশকে পরিচালনার দায়িত্ব নেবেন এবং জনগণের উপরে নির্ভর করে তিনি এগিয়ে যাবেন